গতকাল শুক্রবার সন্ধ্যায় আমবাসা মহকুমার অন্তর্গত হাদুকলক ব্রোহাপাড়াতে গুলিকাণ্ডের ঘটনা ঘটে। এই গুলিকাণ্ডে দেশি বন্দুকের গুলিতে আহত হয় এক ব্যক্তি। উক্ত গুলিকাণ্ডের ঘটনায় জড়িত দুজন যুবককে দুইটি দেশি বন্দুক সহ শুক্রবার রাতেই গ্রেপ্তার করেছে আমবাসা থানার পুলিশ। অভিযুক্ত দুই যুবককে শনিবার 2টা 30 মিনিটে ধলাই জেলা আদালতে প্রেরণ করে আমবাসা থানার পুলিশ। ঘটনার বিবরণে প্রকাশ, গতকাল শুক্রবার সন্ধ্যায় হাদুকলক ব্রোহাপাড়ার জঙ্গলে গরু আনতে গিয়ে দেশি বন্দুকের গুলিতে আহত হয় লাল থাজুহালা রিয়াং নামে এক ব্যক্তি। ব্রোহাপাড়ার গ্রামের লোকজন সন্ধ্যায় জঙ্গল থেকে চিৎকার শুনতে পেয়ে জঙ্গলে গিয়ে গুলিবিদ্ধ হয়ে পড়ে থাকা লাল থাজুহালা রিয়াংকে উদ্ধার করে কুলাই জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্য। কুলাই জেলা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক লাল থাজুহালা রিয়াংয়ের অবস্থা গুরুতর হওয়ায় কুলাই জেলা হাসপাতাল থেকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে দেয়। আমবাসা থানার পুলিশ খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে গিয়ে তদন্ত শুরু করে। ব্রোহাপাড়ার জঙ্গলে আমবাসা থানার ওসি এবং আমবাসা মহকুমা পুলিশ আধিকারিক নিরুপম দত্ত, সেকেন্ড ওসি স্বপন দেববর্মা তথা এই মামলার তদন্তকারী অফিসার তল্লাশি চালিয়ে শুক্রবার রাতে দুইটি দেশি বন্দুক উদ্ধার করে এবং এই গুলিকাণ্ডে যুক্ত দুই যুবককে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। ধৃত দুই যুবকের নাম হলো ঠ্যাং সাইহা রিয়াং, জৈথুম রায় রিয়াং। দুজনের বাড়ি হাদুকলক ব্রুহাপাড়ায়। কী কারণে লাল থাজুহালা রিয়াংকে তারা গুলি করেছে তা এখনও স্পষ্ট জানা যায়নি। আমবাসা থানার ওসি গুরুপদ দেবনাথ জানিয়েছেন, ঘটনাস্থল থেকে দুইটি দেশি বন্দুক ও দুজনকে গ্রেপ্তার করা হয় এবং তারা স্বীকার করে তারাই গুলি করেছে। অভিযুক্ত দুজনকে শনিবার 2টা 30 মিনিটে ধলাই জেলা আদালতে প্রেরণ করে আমবাসা থানার পুলিশ।
তারপরে একটা খবর আসে যে একটা লোক বুলেট ইনজুরি হয়েছে ব্রুপাড়া হাদুকলক রিয়াং শরণার্থী পাড়া এখানে। ইনফরমেশন পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে যাই। যাওয়ার পরে ঘটনার সত্যতা আমরা পাই। সত্যতা পাওয়ার পরে আমরা ঘটনাস্থলে তদন্ত আরম্ভ করি। তদন্ত আরম্ভ করে যে country made liquor, country made গানটা এর মধ্যে ইনভলভ ছিল, আমরা এগুলো রিকভারি করি। দুজন পার্সন এর মধ্যে ইনভলভ ছিল, তাদেরকে আমরা ডিটেন করে থানাতে নিয়ে আসি।
আচ্ছা, তার নামগুলো একটু স্যার।
তাদের একটা নাম হলো তাং সাই হা রিয়াং, আর একজনের নাম হলো জুই থুমরাই রিয়াং। এই দুজন ব্যক্তি।
তার স্যার বাড়ি কোন জায়গায়?
তারা ব্রু রিয়াং শরণার্থী পাড়া, ব্রুপাড়াতে বাড়ি তারা হাদুকলক।
স্যার, কী কারণে গুলি হয়েছে, ইয়ে হয়েছে, এটা কি?
এটা কি কারণ, আমাদের এটা প্রিলিমিনারি তদন্ত চলছে। তদন্ত আমাদের এখনো জাস্ট স্টার্টিং। তদন্ত শেষ হলে আমরা সবটা বলতে পারবো।